iPhone 17।
এই হ্যালো গাইস, আমার এই কাকাকে নিয়ে যাচ্ছি ফোন কিনতে, দেখা যাক কি হয়। সামনে একজন বসে আছে, এই যে সামনে দেখছেন, ওর জন্য ফোন কিনতে যাচ্ছি। আমরা যাচ্ছি কোথায়? ঘোড়াশাল। এই যে আমার কাকা আপনাদেরকে কিছু বলবে।
হ্যালো গাইস, আমরা যাইতেছি মোবাইল কিনতে, কেউ যদি লাগে অবশ্যই কমেন্ট করবেন।
দেখা যাক। মোবাইল কি আবার ধোঁয়া তুই কি? গাইস এখানে ফোনটি দেখছে কোনটি কিনবো। এটা হচ্ছে সেকেন্ড হ্যান্ড ফোন, এগুলা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে সেকেন্ড হ্যান্ড ফোন। দেখা যাক, ফোনের টাকাটা দিচ্ছে, ফোন ফাইনালি ডান হয়ে গেছে।
দাম কমান।
টাকাটা গুনছে আমার কাকা।
18।
ভাই দেখছেন পিচিটা দেখছেন? কিরে এটা আবার কি টিয়া? এই দেখেন কাকার কোষ থেকে টাকা বার করছে। এই যে দেখেন গাইস, কাকার তফিলটা দেখেন। এই লো, তো ফাইনালি ডান। লিমনের মুখটা দেখেন কত খুশি খুশি। আহা, মোবাইলটা লো, আসলে মোবাইলটা এই লো। ফাইনালি ডান, ক ফাইনালি ডান,
ফাইনালি ডান। ঠিক আছে।
হোয়াটসঅ্যাপ গাইস, এখন আমরা ট্রিট খাচ্ছি, মোবাইল কিনার ট্রিট। এই যে লিমন,
লিমনে বেদনায় বাঁচতে পারতেছে না, সে এখন কি করবি?
লিমনের তরফ থেকে ট্রিট হচ্ছে।
আচ্ছা
এই যে দেখেন দেখেন লিমনের একটা,
আবার ডিজে হয়েছে এই
এই যে লিমন দেখেন ট্রিট দিচ্ছে আমাদের, খাওয়া হবে।
লিমনের 7।
তো আমরা এখন খেতে বসছি গাইস। বন্ধু টিপ দিস আজকে। বন্ধু প্রায় খাওয়া শেষ, এবার বাড়ির পথে রওনা দিব আমরা।